আসসালামু আলাইকুম। আজকে আমরা যে জমি থেকে ঘাস কাটতেছি, এই ঘাসের জমি আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে না। এই জমির অধিকাংশ জায়গা জুড়ে ছায়া। ঘাসের খুব একটা ফলন হয় না বললেই চলে। তারপরও যতটুকু হয়, মাঝে মধ্যে ঘাসের যখন সংকট দেখা দেয়, এটা দিয়ে খানিকটা পুষিয়ে যায়। গত বছরের তুলনায় এই বছর একটু বেশি বৃষ্টি হচ্ছে, যার কারণে এই ঘাসের জমি স্যাঁতস্যাঁতে। পাশাপাশি ছায়াযুক্ত স্থান হওয়ার কারণে প্রচুর পরিমাণে ওচন্ডি ঘাস হয়েছে। এই ঘাসের ভয়াবহতা সম্পর্কে আমাদের পূর্বের বেশ কয়েকটা ভিডিওতে বলা হয়েছে। এই ঘাস গরুকে খাওয়ালে গরুর পেটের মধ্যে গিয়ে বিষক্রিয়া করে, গরুর হজম কার্যে বাধা দেয়, পেট ফুলে যায়, পরিশেষে গরুর অস্বাভাবিকভাবে মৃত্যু হয়। আমাদের অসতর্কতার কারণে পূর্বে আমাদের বেশ কয়েকটা গাভী এই ঘাস খাওয়ানোর জন্য মারা গেছে। আমাদের গাভীগুলা এক একটা পাঁচ ছয় মাসের গর্ভবতী ছিল। বুঝতেই পারতেছেন আমাদের মতো প্রান্তিক খামারিদের জন্য তা কত বড় ক্ষতি। আমরা খুব কম সময়েই জংলি ঘাস গরুকে খাওয়াই। আমাদের যে গাভীগুলা মারা গেছিল, ওই গাভীগুলাকে এই জমির ঘাসই খাওয়াইছিলাম। তো গতবারের মতো এইবারও প্রচুর পরিমাণে ওচন্ডি ঘাস হয়েছে, যার কারণে আমরা হাত দিয়ে সব জংলি ঘাসগুলা উঠায়ে জমির এক পাশে ফেলে দিচ্ছিলাম। শুধু আমাদের জমিতে না, মাঝে মধ্যে রাস্তাঘাটে এই ঘাস দেখলে আমি হাত দিয়ে উঠায়ে ফেলে দেই। ব্যাপারটা হচ্ছে ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়। এই ঘাস তিরিশ থেকে ষাট সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। পাতার রং হালকা হলুদের সাথে সবুজ। পাতার চারপাশে খাঁজ কাটা থাকে। গাছের কাণ্ড ও পাতাতে ছোট ছোট আল থাকে। এই গাছের নীলচে সাদা রঙের ফুল হয়। এই ঘাস ছায়াযুক্ত স্যাঁতস্যাঁতে স্থানে জন্মায়। বিশেষ করে বর্ষাকালে এই ঘাস বেশি দেখা যায়। এই ঘাস সম্পর্কে যদি আপনি জেনে থাকেন তাহলে অন্যদেরকে জানিয়ে দিন, আর যারা জানতেন না তারা আজ থেকেই সতর্ক হয়ে যান। এই জমির সব ঘাস কাটার পর মাঝখানে যে ঘাসটুকু দেখতে পাচ্ছেন এটা কাটা হয়নি, কেননা এখানে একটা ছোপের নিচে ভেমরুলের বাসা আছে। তো ওই বাসাটা আমরা আগুন দিয়ে পুড়িয়ে বাকি ঘাসটুকু কেটে নিয়ে যাই। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের পরিশ্রম করার ক্ষমতা আরও বৃদ্ধি করে দেয়, পাশাপাশি আমরা যেন আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারি। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।